আরেকবার বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এখানে যে ভোটটা হচ্ছে রাজশাহী সরকারি সিটি কলেজে, এই কেন্দ্রে অনেক সুন্দর এবং খুব সুন্দর একটি পরিবেশ। এই সতেরো বছর পরে এত সুন্দর একটি পরিবেশ আমরা পাইলাম, যেখানে মানুষ আনন্দের মতো, ঈদের মতো একটা উৎসব পালন করছে, ঈদের মতো সবাই মানে একত্রিত হয়ে। আর এখানে আমাদের জামাত এবং বিএনপি বলে সেরকম কিছু নাই যে দলাদলি বা ইয়ে, এখানে সবাই খুবই সুন্দর, সবার সাথে সবার খুবই একটা ভালো সম্পর্ক, সবাই খুব ভালোভাবে ভোট দিচ্ছে। আর ফলাফল দেখা যাক কি হয়।
আচ্ছা, আপনাদের দলের তরফ থেকে কোনো অভিযোগ আছে কিনা বা কোনো ধরনের অসঙ্গতি ঘটনার কথা
না না না, কোনো রকমের এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। খুব সুন্দর পরিবেশ আছে, ভালো আছে।
আচ্ছা, আমাদের কাছে তথ্য আছে যে আপনারা আ আপনাদের গতকাল কিছু আ জামাতের কর্মীরা তারা নাকি ভেতরে ঢোকার চেষ্টা করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে রোখার চেষ্টা করেছে। এ ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে?
জি, এখানে আমি আপনাকে এই বিষয়টা একটু ক্লিয়ার করি। আমার ফেসবুকে আমি কালকে এই বিষয় নিয়ে কথা বলেছি, ব্রিফ করেছি যে কালকে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে যে আমরা পুলিং এজেন্টের জন্য, আমি প্রতিনিধি হিসেবে, জামাতের প্রতিনিধি হিসেবেই আসছিলাম, আমার সাথে সাত আটজন ছিল, ঠিক আছে, যারা পুলিং আমার সাথে আসছিল। তো ওরা আমাদের মেন গেটে মেন গেটে কেউ ছিল না, তো আমি দুইবার নক করার পর যখন পাইনি, ওটা খোলা পাইলাম, ওরা এসে কেচি গেটের এখানে ছিল আর কি, পুলিশরা সবাই ছিল। তো পুলিশ এবং গার্ড, তারা আমাকে বলল যে আপনি ইয়া একটু দাঁড়ান, আমরা স্যারের সাথে। আমি বললাম, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই আমরা আসছি ইয়ের জন্য, পুলিং এজেন্টের ফর্মগুলো জমা দিব এবং আইডি কার্ড নিব। তখন ইয়ে আর কি এই সময় আপনার পুলিশ অফিসার ইয়েকে কল দেয়, ম্যাজিস এখানকার যিনি ইয়ে আছেন ওনাকে কল দেয়, উনি বলল যে একজনকে নিয়ে যাওয়ার জন্য। তো আমাকে সাথে করে নিয়ে গেল, আমরা আমাদের ফর্ম জমা দিয়ে এগুলো কালেক্ট করি। এই এরপরে নিচে এসে দেখি যে আর কি অনেক মানে একটা গ্যাঞ্জাম, মানে ওরা মনে করেছে যে আমরা অনেকজন নিয়ে আর কি ঢুকে গেছি। পরে বিষয়টা আমরা বললাই বলি এবং এখানকার যিনি আছেন উনিও এসে বললেন বিষয়টা, তো পরে আর কোনো সমস্যা হয় নাই। এই
আচ্ছা, তো আ তার মানে আ আপনাদের তরফ থেকে বক্তব্য যে এটা একটা ভুল বোঝাবুঝি।
হ্যাঁ হ্যাঁ ভুল বুঝাবুঝি, এটা ইয়া ছিল না, কোনো সমস্যা ছিল না।
আ কেমন লাগলো ভোট দিয়ে?
ভোট তো খুব সুন্দরভাবে হচ্ছে, যেটা আমাদের এই এগারো নম্বর ওয়ার্ড মানে শুরু থেকেই এই সিটি কলেজ এবং কাদিরগঞ্জ পাঠশালা স্কুলে ভোট হয়, এই টোটাল এগারো নম্বর ওয়ার্ডের। ইনশাল্লাহ ভোট খুব সুন্দরভাবে হয়, কোনো বিশৃঙ্খলা হয় না। কালকে গতকালকে রাত্রিরে কিছু জামাতের ছেলেপেলেরা একটু মানে সমস্যা করার চেষ্টা করছিল, তো যা হোক এখানে প্রশাসনের লোক ছিল, পুলিশের লোক ছিল, আর্মির লোক ছিল, এরা মোটামুটি বিষয়টাকে ট্যাকেল দিয়েছে।
বুঝতে পেরেছি। আর আপনাদের কোনো অভিযোগ আছে কিনা?
জি, সরি,
আপনাদের কোনো অভিযোগ আছে?
আমাদের এই যাবৎ এখনও কোনো অভিযোগ নাই।